আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম আলহামদুলিল্লাহ সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে আরেকটা সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে সাইদ রোমানিয়া ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আজকে আমার যারা Serbia আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আজকে Serbia র আটজন ক্লায়েন্টের আলহামদুলিল্লাহ আমাদের ওয়ার্ক পারমিট এবং পিপিজেড, আলহামদুলিল্লাহ ওয়ার্ক পারমিট এবং পিপিজেড সমস্ত কিছু আপনাদের ডকুমেন্ট চলে আসছে আমাদের হাতে। সো আলহামদুলিল্লাহ যাদের ওয়ার্ক পারমিট এবং পিপিজেড সহকারে আসছে এবং বিগত সময় আমাদের যাদের ওয়ার্ক পারমিট পাইছিলাম পিপিজেড সহকারে, আমরা আপনাদের অনলাইনে কাজ শুরু করছি। আপনাদের কিছু ডকুমেন্টস আমাদের প্রয়োজন, কিছু কিছু কাস্টমার এখন আমাকে ডকুমেন্টস দেন নাই, যেমন আপনাদের পিসিসি, পুলিশ ক্লিয়ারেন্স, আপনাদের পিকচার, যে স্টুডিওতে ছবিটা তুলবেন অবশ্যই সে ছবিটা যেন ল্যাব প্রিন্ট হয় এবং আপনার ছবিটার যে ইয়াটা পিডিএফ ফাইলটা এটা আপনার হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, স্টুডিও থেকে হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন, সেটা আমাদেরকে দিবেন। আমরা অনলাইন করতে এইটা লাগে না, ছবিটা যদি ভালো না হয় তাহলে সার্ভারে নিতে চাচ্ছে না, ঠিক আছে? ছবি যদি ভালো রেজলিউশনের না হয় তাহলে Serbia র ক্ষেত্রে আপনার যারা পাসপোর্ট পিপিজেড সহকারে যারা ওয়ার্ক পারমিট পাইছেন অনলাইন করার জন্য আপনারা জানা জানেন, এর আগে যারা আমাদের সাতচল্লিশ জন ওয়ার্ক পারমিট পাইছেন, এর আগে পাইছেন বারো জন, এরকম সাতচল্লিশ জন যাদের আমরা অনলাইনের কাজ করতেছি, অনলাইন করে যাদের ভিসা পেমেন্ট দিছি ফাইন। আর যাদের নতুন পারমিট পাইছেন, যাদের নতুন পারমিট পাইছেন কিছু কিছু ডকুমেন্টস তারা পেমেন্ট দেন নাই, কিছু কিছু ডকুমেন্টস বাকি আছে, পেমেন্ট এবং ডকুমেন্টসগুলো আপনারা মাস্ট বি দিয়ে দিবেন। আমি চাচ্ছি আগামী দুই সপ্তাহের ভিতরে আপনারা পুরো কাজ কমপ্লিট করার জন্য। সো আর যারা ওয়ার্ক পারমিট পাইছেন Serbia র, আজকে ওনাদেরকে বলতেছি যারা বিগত সময় পারমিট পাইছেন আপনাদের ডকুমেন্টসগুলো যেগুলো ইমার্জেন্সি দরকার, আপনার পাসপোর্ট তো আমার কাছে আছে, ছবি, তারপর আপনার national I D card, I D card না থাকলে জন্ম নিবন্ধন ইংলিশে, আপনার শিক্ষাগত যোগ্যতা যতটুকু আছে সেটা সার্টিফিকেট দিবেন, এবং আপনি যদি মেরিট পার্সন হন তাহলে মেরিট সার্টিফিকেটে দিবেন, কানে কাজে জানা থাকলে সে কাজের ডকুমেন্টসটা আমাদেরকে দিবেন অনলাইন করার জন্য, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ Serbia র আজকে যারা আমরা আটজনের ওয়ার্ক পারমিট পাইছি তাদের ফাইল নাম্বারগুলো বলতে দিতেছি। Serbia র তিনশো ছেচল্লিশ নাম্বার ফাইল মোহাম্মদ মেহেদি হাসান ভাই কংগ্রেচুলেশন। Serbia র তিনশো তেইশ নাম্বার ফাইল ইসমাইল মোল্লা ইসমাইল মিয়া ইসমাইল মিয়া কংগ্রেচুলেশন ভাই। Serbia র তিনশো আটষট্টি নাম্বার ফাইল এমডি আমরান সানি, Serbia র তিনশো উনসত্তর নাম্বার ফাইল এমডি স্বপন আলী, Serbia র তিনশো পঁচাত্তর নাম্বার ফাইল Serbia তিনশো পঁচাত্তর নম্বর ফাইল, Serbia র তিনশো আশি নম্বর ফাইল, Serbia তিনশো একাশি নম্বর ফাইল, Serbia তিনশো বিরাশি নম্বর ফাইল। কংগ্রেচুলেশন আপনাদেরকে সবাইকে যারা আটজন আমাদের কাছ থেকে Serbia র ওয়ার্ক পারমিট ভিসা পাইছেন, ওয়ার্ক পারমিট পাইছেন আপনাদের পিপিজেড কোড সহকারে। সো আমরা ইনশাল্লাহ আপনারা যদি আমাদের ডকুমেন্টস দেন এক সপ্তাহ থেকে দশ দিনের ভিতরে কিন্তু আমরা পেমেন্ট পাওয়ার পরে অনলাইনের কাজটা যেটা থাকে অনলাইন এবং ভিসা পেমেন্টের যে কাজগুলো থাকে সেগুলো ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো। এবং ইনশাআল্লাহ আমাদের ফার্স্ট স্লট সেকেন্ড স্লট আমাদের যেসব বই ইন্ডিয়াতে পাঠাইছে, আমাদের কিন্তু স্টিকারের জন্য অলরেডি আমাদের বই যেসব ইন্ডিয়াতে পাঠাইছে Serbia র বই, আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো বই প্রায় একশো সাতাশিটা বই ইন্ডিয়াতে পাঠাইছি, আরও নতুন বই পাঠাবো এই সপ্তাহে। সো ইনশাল্লাহ স্টিকার স্টাম্পিংয়ের জন্য যাদের অ্যাপ্রুভাল আমরা হয়তো পারে এই মানে আগামী মাসের পাঁচ থেকে দশ তারিখের ভিতরে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে Serbia র অনেকগুলো ভিসা উপহার দিতে পারবো। যাদের অ্যাপ্রুভাল পাইছি, বই ইন্ডিয়াতে জমা দিছি, ইনশাল্লাহ ভিসা স্টিকার লাগে আসতেছে, আপনাদেরকে আমরা ভিসা উপহার দিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ইনশাল্লাহ তারই ধারাবাহিকতা ইনশাল্লাহ আমাদের কানাডার সাকসেস ইনশাল্লাহ আসতেছে। আপনাদের বায়োমেট্রিক ডেট পাইয়ে গেলে আজকে রাত্রে হয়তো আমাদেরকে আসতে পারে, বায়োমেট্রিক ডেটটা পাইতে পারি লয়ারের কাছ থেকে, পাইলে আপনাদেরকে জানিয়ে দেবো কার কত তারিখ বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্ট দিবেন কানাডা বিফিসে। এবং তাছাড়া অস্ট্রেলিয়ার আলহামদুলিল্লাহ যারা ভিসা প্রদান, আমরা যারাদেরকে ভিসা ছয়জন ভিসা পাইছেন, আপনারা ইনশাল্লাহ আমাদেরকে পেমেন্ট দিতে চেষ্টা করেন, আপনাদের সমস্ত কিছু বুঝাই দেবো। তারপরে আল্লাহ বাসিল আমরা এই মাসের মধ্যে আপনাদেরকে ফ্লাইট দিতে চেষ্টা করতেছি। সো রাশিয়ার বিষয়ে কথা বলি, যারা রাশিয়ার ওয়ার্ক পারমিট আমাদের পায়ে ভিসা পেয়ে গেছেন, রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা আমাদের কাছ থেকে পাইছেন, আপনাদের বই আমরা ম্যাম পড়ে দিছি। ম্যাম পড়ে একটু ঝামেলা চলতেছে, আপনারা জানেন যে ওনার ডিজি এবং ইডিজি স্যার কেউই নাই, ডিউটিতে এখন নাই। সো ইনশাল্লাহ আমাদের ম্যাম পরে একটু ঝামেলা, ম্যাম পড়টা স্বাভাবিক হলে আমরা ম্যাম পড় কমপ্লিট হলে আমরা আপনাদেরকে ফ্লাইটে তোলার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আর যাদের বই জমা দিছি, এরপরে নতুন বই যাদের ট্যালেক্স আসছে, যারা কবে জমা করাবো আপনারা আমার কাছে জানতেছেন, বস আমাদের নতুন বইগুলো এম্বাসিতে কখন দাঁড় করাবেন বা কবে জমা করাবেন। মেনলি হলো এম্বাসির যে বিষয়টা, অবশ্যই আপনি মনে করবেন এম্বাসি আমি কোনো দেশের অ্যাম্বাসিডর না। সো আমি আপনার অনলাইন করে সমস্ত কিছু রেডি করে রাখছি, আমাদেরকে ডেট দিব, ডেট মতো আপনার বই জমা করাই দিব। আপনি চাইলেও জমা করাইতে পারেন, বা যদি যান যে অথরাইজেশনের মধ্যে আমাদেরকে দিয়ে জমা করবেন, আমরা জমা করাই দিতে পারবো। যাত্রী যাওয়াটা ম্যান্ডেটরি না, এম্বাসিতে নিজে গিয়ে জমা করাতে হবে এরকম ম্যান্ডেটরি না। সো বই জমার পরে কিন্তু পনেরো থেকে বিশ দিনের ভিতরে কিন্তু আল্লাহ বাসিল আপনাদের ভিসা স্টাম্পিং হয়ে যাবে। সো এভারেজ সব কিছু মিলে এক থেকে দেড় মাসের ভিতরে আশা করেন Serbia র সরি রাশিয়ার ভিসাগুলো স্টাম্পিং হয়ে যাবে। যারা আছেন পরের স্লট, থার্ড স্লটে যারা আছেন, ফার্স্ট স্লট ভিসা পেয়েছি, সেকেন্ড স্লটের বই এম্বাসির ভিতরে আছে, থার্ড স্লট ইনশাল্লাহ আপনাদের বই জমা করাইলে ইনশাল্লাহ ভিসা পেয়ে যাবেন। সো আমরা যখন বলছি অবশ্যই আপনাকে জেনে শুনে বলি, রাষ্ট্রীয় কোনো সমস্যার কারণে রাষ্ট্রীয় কিছু কাজের জন্য কখনো একটু উনিশ বিশ হতে পারে, সেই জিনিসটা যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি অবশ্যই যেতে পারবেন, আপনি যে দেশে যেতে চাচ্ছেন না কেন। রাষ্ট্রীয় সমস্যাগুলো বা রাষ্ট্রীয় সমাধান করার দায়িত্ব আমাকে দেয় নাই, আমি কোনো দেশের রাষ্ট্রপ্রধান না। সো আমি আপনার জন্য কাজ করতেছি মন থেকে, আমার প্রতিষ্ঠান আপনাদের জন্য মন উজাড় করে কাজ করতেছে। আপনাদের সফলতা মানে আমাদের সফলতা। আমরা চাচ্ছি আপনাদেরকে সফল করে আল্লাহ বাসাল আপনার মধ্যে হাসি মুখে বিদায় দেওয়ার জন্য। আল্লাহ বাসাল ইনশাআল্লাহ খুব শীঘ্রই আমাদের ইটালির ফ্লাইট ভিডিও দেখতে পারবেন। তাছাড়া আল্লাহ বাসাল আমাদের রোমানিয়ার আর তিরিশ তারিখ আরেকটা ফ্লাইট ভিডিও আছে, সেটা দেখতে পারবেন। এরপরে সামনে পাঁচ তারিখ থেকে দশ তারিখের ভিতরে আমাদের নর্থ মেসিডোনিয়া, কোসোভো এবং Serbia র visa video success, visa success video দেখতে পারবেন ইনশাআল্লাহ। পাসপোর্ট স্টিকার লেগে আসতেছে, আসলে আপনাদেরকে দেখাবো যে ভাইজান পাসপোর্ট স্টিকার লেগে আসছে। আর কানাডার যারা অ্যাপ্রুভাল পাইছেন, বিএফএসে যারা বই জমা দিছেন, সিঙ্গাপুর যাদের বই গেছে, স্টিকার আসার জন্য আপনাদের দশ থেকে পনেরো দিন একটু সময় লাগবে, কারণ বাংলাদেশ হাই কমিশনার থেকে কানাডা, ইউএসএ, ইউকে, অস্ট্রেলিয়া এসব দেশগুলোর ক্ষেত্রে বাংলাদেশিদের ভিসা দেওয়ার ক্ষেত্রে যেন তারা ভেরিফাই করে দেয়, একটা মেসেজ দিচ্ছে হাই কমিশনার থেকে। এর জন্য আমাদের প্রত্যেকটি প্যাসেঞ্জারকে অবশ্যই আপনাদেরকে ডকুমেন্টসগুলো আবার রিভেরিফিকেশন করবে, তারা পুনরায় চেক করে দেখবে যে আসলে আপনার রাষ্ট্রীয় কোনো বিদ্রোহ বা রাষ্ট্রীয় কোনো কাজের সাথে আপনি খারাপ কোনো কাজের সাথে সম্পৃক্ত আছেন কিনা, সেটা ভেরিফিকেশন করে কিন্তু আপনাদের ভিসাগুলো ডেলিভারি দিবে। যারা আগে অ্যাপ্রুভাল আসার পরে পনেরো থেকে বিশ দিন বা পঁচিশ দিনের মধ্যে ভিসা ডেলিভারি হয়ে যাবে, সেটা একটু সময় বেশি নিবে আপনার ভেরিফিকেশনের জন্য। ভেরিফিকেশন কমপ্লিট, আপনার ভিসা কিন্তু বাংলাদেশে চলে আসবে স্টিকার সহকারে। বাংলাদেশে আপনার ভিসা তো হয়েই গেছে, জাস্ট সিঙ্গাপুর থেকে স্টিকার সহকারে বাংলাদেশে বই চলে আসবে। সো আশা করি আলহামদুলিল্লাহ আপনাদেরকে খুব শীঘ্রই দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার কানাডার ভিসাগুলো ডেলিভারি হয়ে যাবেন। এই সপ্তাহ যাদের সোমবার মঙ্গলবারে ডেলিভারি হওয়ার কথা ছিল, আমাদেরকে ভিএফএস থেকে জানাইছে এই কাজের জন্য একটু ডেলি হচ্ছে, ভেরিফিকেশনের জন্য একটু ভিসা ডেলিভারি পাইতে একটু ডেলি হচ্ছে, সেটা আমাদেরকে ভিএফএস জানাই দিছে। সো এটা যেহেতু ভিএফএস জানাই দিছে, টেনশনে কিচ্ছু নেই, খুব শীঘ্রই আপনাদেরকে ভিসা উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি চাই আমার প্রত্যেকটি ক্লায়েন্ট আমার প্রতিষ্ঠান থেকে হাসি মুখে যাক। অনেক সময় রাষ্ট্রীয় সমস্যা, এম্বাসির সমস্যা, অনেক কারণে আমরা হয়তো সবার মুখে হাসি ফুটাই দিতে পারি না, কিন্তু আমি আমার জায়গার থেকে আল্লাহ আমাকে যতটুকু যোগ্যতা দিছে, আমার যতটুকু আমার ক্যাপাসিটি দিছে কাজের, আমি তা দিয়ে সর্বোচ্চ চেষ্টা করি যেন আমার প্রত্যেকটি ভাইয়ের মুখে হাসি ফুটে দেয়। আমার প্রতিষ্ঠানের ভালো কিছু দিক বলি, যেমন আমার প্রতিষ্ঠান থেকে কারো অর্থ মাইর যাবে না, কোনো ডকুমেন্টস ফেক পাবেন না। আপনি যদি লেগে থাকেন এক বছর, দেড় বছর, কখনো দুই বছর, তিন বছরও লেগে যায়, একটা ফাইল একবার জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় রিজেক্ট খায় এমনও যাত্রীর ভিসা হয়। যেমন উনি দিছে রোমানিয়া হয় নাই, রিজেক্ট খেয়েছে, হাঙ্গেরি দিছে হয় নাই, কানাডা দিছে ভিসা হয়েছে, আবার অনেকে দিচ্ছেন কানাডা দিছে হয় নাই, এক্সাম্পল স্বরূপ বলতেছে আরেক জায়গায় হয়েছে, এরকম হতে পারে। তো ইউরোপের ক্ষেত্রে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে আপনার ধৈর্য, এবং আপনার যদি ধৈর্যর চেষ্টা থাকে, লেগে থাকার ইচ্ছে থাকে, তাহলে ইনশাআল্লাহ কিন্তু আপনি ইউরোপে ফ্লাইট করতে পারবেন বা যেতে পারবেন। সবাইকে শুভকামনা রইল আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে। ইনশাআল্লাহ আপনাদের কোনো ইনফরমেশনের জন্য আমাদের হটলাইন নাম্বারগুলোতে, স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ফোন করতে পারেন। অফিস টাইম সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা, এই সময়টুকু ফোন দেন। অনেক সময় আপনার রাতে দশটা, এগারোটা, বারোটা বাজে ফোন দেন, অনেক সময় ফোন আনসার করে না, আপনারা বলেন যে বস ফোন তো ধরে না। সো মেহরবানি করে সবসময় চেষ্টা করবেন যে অফিস আওয়ারে ফোন করার জন্য, অফিস টাইমে অফিস আওয়ারে ফোন করার জন্য, ঠিক আছে। আরেকটা বিষয় হলো আপনারা যারা ক্যান্সেল করেন ফাইল বা কাজ না হওয়ার পরে ক্যান্সেল করেন বা রিজেক্ট খেয়েছেন ক্যান্সেল করবেন, আপনাদের যে পেমেন্ট ইস্যুগুলো আপনারা প্রত্যেক সপ্তাহে এখন থেকে বৃহস্পতিবার আসবেন, আমি প্রত্যেক সপ্তাহে একদিন আপনাদেরকে পেমেন্ট দিব, তাতে করে আপনারা দূর দূরান্ত থেকে আসেন, কষ্ট করেন। হ্যাঁ, সো আমি আপনাদেরকে ফিক্সড একটা ডেট নির্ধারণ করে দেবো যে প্রত্যেক বৃহস্পতিবার সপ্তাহে একদিন আমি আপনাদেরকে ক্যান্সেল ফাইলের পেমেন্ট আপনাদেরকে পেমেন্ট দেবো। যখন তো আমি ডেলি দিয়ে থাকি, এখন আমি একটা ডিসিশন করি ডেলি হলে একটা কাপজাপ হই, ঠিক আছে, এলোমেলো হই। সো যারা ক্যান্সেল করবেন আপনারা প্রত্যেক বৃহস্পতিবার আসবেন, পেমেন্ট আসে আপডেট আপনি নিয়ে যাবেন, ঠিক আছে। আর ইদানিং একটু ব্যাংকিং চালানের লেনদেনের যে একটু সমস্যা, আমিও জানি আপনারা ভিসা পাইছেন, অনেকে টাকা দিতে পারতেছেন, এটা আমি বুঝতে পারতেছি, কিন্তু আমিও আপনাদের জন্য আন্তরিক সদয়, আপনারা আমাদের প্রতি একটু সহনশীল হন, সদয় হন। যারা ওয়ার্ক পারমিট পাইছেন, ভিসা পাইছেন, আপনারা আমাদেরকে দ্রুত পেমেন্টগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। আর অস্ট্রেলিয়ার যারা পাইছেন তাদেরকেও বলবো, কানাডা যারা পাইছেন তাদেরকে বলবো একটু আন্তরিকতার সাথে কাজ করেন, আমরা সবাই কাঁধে কাঁধ রেখে যেন সবাই কাজ করে আগায় যেতে পারি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অনেক কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।